আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ধাপে ধাপে কিভাবে অ্যাপ্লিকের কাজ করে সুন্দর একটা cushion কাভার তৈরি করা যায়। অ্যাপ্লিকের কাজ খুব পুরনো আর জনপ্রিয় একটি আর্ট। কাপড়ের টুকরো দিয়ে নতুন ডিজাইন তৈরি করে যেভাবে সেলাই করা হয় সেটাই হলো অ্যাপ্লিক। এটা দেখতে যেমন সুন্দর লাগে, তেমনই ঘরের সাজসজ্জায়ও ভিন্ন একটা সৌন্দর্য যোগ করে। তো চলুন শুরু করি। ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটা শক্ত কাগজ নিয়েছি। এখন এর উপর আমি একটা সুন্দর করে পাতা ডিজাইন এঁকে নিচ্ছি। আপনারা চাইলে ফুল, পাতা বা যে কোনো ডিজাইন করতে পারেন। তো আমি এখানে একটা সহজ ফুলের ডিজাইন নিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। ডিজাইন আঁকার পর আমি কাঁচি দিয়ে খুব সাবধানে কেটে নিচ্ছি। এই কাটা মোটা কাগজটা দিয়ে আমি ছাপ দিয়ে নিব। কাপড়ে ছাপ বসানোর জন্য এখন এই কাটে রাখা শক্ত কাগজটা কাপড়ের ওপরে রেখে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ছাপ বসাচ্ছি। আপনারা চাইলে ফ্যাব্রিক চক, পেন্সিল বা কলমও ব্যবহার করতে পারেন। তো আমি ড্রয়িং করার জন্য সাইন পেন ব্যবহার করছি। আমি সচরাচর সাইন পেনই ইউজ করি দাগানোর জন্য, কারণ এইটা ওয়াশের পর খুব সহজে দাগ উঠে যায়। দাগ যেন সমানভাবে উঠে আসে সেদিকে খেয়াল রাখবেন। এভাবে আমি পুরো কাপড়ে ধাপে ধাপে ছাপ বসিয়ে নিচ্ছি। ছাপ বসানোর সময় কাপড় যেন ভাঁজ হয়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
এভাবে করে আমি সম্পূর্ণ ড্রয়িংটা করে নিচ্ছি। তো এবার আমি যে ডালগুলো এঁকে নিয়েছিলাম সেগুলো সেলাই করে নিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে ডালগুলো সেলাই করেছি।
অ্যাপ্লিকের কাজের শুরুতেই ডালের সেলাইটা আগে করে নেওয়ার চেষ্টা করবেন। আমার আগের অভিজ্ঞতা থেকে বলছি, যদি আগে ডাল সেলাই না করা হয় তাহলে ফ্রেমে কাপড় আটকানোর সময় কাজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমেই ডাল সেলাই করে তারপর ফুল আর পাতা লাগানোই বেস্ট।
এই পর্যায়ে আমার ডাল সেলাইয়ের কাজ শেষ হয়ে গেল। তো এবার আমি আগে থেকে কেটে রাখা শক্ত কাগজ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এর পাশাপাশি কিছু কাপড় আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, কারণ আজকে আমি আপনাদেরকে দুইটা ভিন্ন পদ্ধতিতে অ্যাপ্লিকের কাজ করে দেখাবো। একটা হবে সহজ এবং বেসিক নিয়মে, আরেকটা হবে একটু ভিন্নভাবে, যাতে নতুনরাও খুব সহজে বুঝতে এবং প্রয়োগ করতে পারেন।
আমি ইঞ্চি টেপের সাহায্যে মেপে দেখাচ্ছি। ফুলের জন্য এক ইঞ্চি মাপের স্কোয়ার শেপ কাপড় কেটে নিয়েছি আর পাতার জন্য নিয়েছি আরেকটি ছোট আকারের কাপড়। এবার কাগজটা কাপড়ের ওপরে রেখে হাত দিয়ে চাপ দিয়ে ছাপ তুলে নিচ্ছি। সেই ছাপ অনুযায়ী ফুলের পাপড়ি সেলাই করে নিচ্ছি। এভাবেই খুব সহজে অ্যাপ্লিকের কাজ করে নিতে পারবেন। আর যেসব আপুদের পাতা শেপ পারফেক্ট হয় না, তারা চাইলে এই নিয়মটা ফলো করতে পারেন। এভাবেই শেপ করে নেওয়ার পরে খুব সহজেই অ্যাপ্লিক করে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখন আমি দেখাচ্ছি কিভাবে সেলাইটা করছি। আমি এখানে সেলাইয়ের জন্য যে সুতা ব্যবহার করছি সেটা হলো কাটিম বা সুতি সুতা। এই সুতা অ্যাপ্লিকের কাজের জন্য একদম পারফেক্ট, কারণ এতে সেলাইটা শক্তও থাকে, আবার দেখতে সুন্দরও লাগে। সুতাটা নিয়েছি এক গুণ পরিমাণে, মানে বেশি মোটা করে নেইনি। আপনারা চাইলে নিজের সুবিধা অনুযায়ী সুতার কালার ম্যাচ করে নিতে পারেন। কাপড়ের সাথে এক রং হলে কাজটা অনেক সুন্দর ফিনিশিং হয়, আর কন্ট্রাস্ট কালার দিলে ডিজাইনটা অনেক চোখে পড়ে। সুতার মাথায় ভালো করে গিঁট দিয়ে নিয়েছি যাতে সেলাই করার সময় খসে না যায়। এরপর ধীরে ধীরে শেপের চারপাশ ধরে সেলাই করছি। এখানে বেশি দ্রুত করার দরকার নেই, ধীরে ধীরে করলে সেলাইটা একসাথে সুন্দরভাবে বসবে। তো আপনারাও এইভাবে ধাপে ধাপে করলে খুব সহজেই অ্যাপ্লিকের সেলাই করতে পারবেন।
তো দেখতে দেখতে আমার ফুলের একটা পাপড়ি করে নেওয়া হয়ে গেল। আশা করি আপনারাও বুঝতে পারছেন কতটা সহজে এটা করা যায়। এভাবে ধাপে ধাপে করলে ফুলের প্রতিটা পাপড়ি খুব সুন্দরভাবে গড়ে উঠবে। একটা পাপড়ি শেষ হওয়ার পরে বাকি পাপড়িগুলো একই নিয়মে করতে হবে। কাজটা সময় সাপেক্ষ মনে হতে পারে, কিন্তু আসলে একবার শুরু করলে খুব মজা লাগে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, পাপড়ির সেলাই যেন সমান হয়, তবেই ফুলটা দেখতে পারফেক্ট হবে। যদি সেলাই কোথাও একটু এদিক সেদিক হয়েও যায়, সমস্যা নেই, প্র্যাকটিস করতে করতে হাত অভ্যস্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও ধীরে ধীরে চেষ্টা করলে ফুলের প্রতিটা পাপড়ি নিখুঁতভাবে তৈরি করতে পারবেন।
তো এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা দেখাচ্ছি। শুরুতে আমি কাপড়টা কোনা থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এক পাশ থেকে মুড়িয়ে নিয়েছি, এরপর অপর পাশ থেকেও একইভাবে মুড়িয়ে নিয়েছি। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে কোনা অংশটা কাপড়ের উপর আটকে অ্যাপ্লিক করে নিচ্ছি। খুব সহজভাবে কাপড়টা বসে যাচ্ছে আর সুন্দর একটা আকৃতি তৈরি হচ্ছে। এই নিয়মে কাজ করলে সময়ও কম লাগে আর ডিজাইনটাও পারফেক্ট হয়। আপনারা চাইলে ফুল, পাতা বা ছোট ছোট ডিজাইন এইভাবে খুব সহজে অ্যাপ্লিক করতে পারবেন।
তো বন্ধুরা, আমি এভাবেই এই পদ্ধতি অনুসরণ করে পুরো cushion কভারটাই অ্যাপ্লিকের কাজ করে নিয়েছি। আমি চেষ্টা করেছি পুরো ভিডিওটা খুবই সহজভাবে আপনাদের দেখানোর, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।